আমার সামনের যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে তুলার গাছ। আমি এই মুহূর্তে আছি বিস্তীর্ণ একটা তুলার ক্ষেতে। বাংলাদেশে এই তুলা এখন খুবই লাভজনক একটা ফসল। সাধারণত জুন মাসে এই ফসলটি লাগাতে হয় এবং সাত মাসের মধ্যেই এই ফসলটি তোলা যায়। বাংলাদেশে বেশ কয়েকটি জাত এখন জনপ্রিয়, তার মধ্যে একটি জনপ্রিয় জাত হচ্ছে হোয়াইট গোল্ড টু। আমি যে ক্ষেতটিতে রয়েছি সেই ক্ষেতটিতে হোয়াইট গোল্ড টু নামের কার্পাস তুলা লাগানো হয়েছে। এই কার্পাস তুলাটির দামও অনেক ভালো। সাধারণত মন প্রতি এটা চার হাজার টাকায় বিক্রি করা যায়। আমি খোঁজ নিয়ে জানতে পারলাম আমরা যদি এক একর জমিতে এই তুলা চাষ করি তাহলে মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে এবং দিন শেষে এই তুলোগুলো বিক্রি করা যাবে এক লাখ আশি থেকে দুই লাখ টাকার মতো। তো এটা একটা ভালো লাভ বলা যেতে পারে। তো আমরা যদি এই তুলা চাষ করি তাহলে একদিক দিয়ে বাংলাদেশ যেমন তুলায় স্বয়ংসম্পূর্ণ হবে, তেমনি কৃষকরাও লাভবান হবে। বিশ্ববাজারে কিন্তু তুলার প্রচুর চাহিদা রয়েছে এবং বাংলাদেশের বাজারেও তুলার প্রচুর চাহিদা রয়েছে। বাংলাদেশে বর্তমানে পাঁচ পার্সেন্ট তুলার চাহিদা মেটাচ্ছে বাংলাদেশের কৃষকরা এবং বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্টই আমদানি করে নিয়ে আসা হচ্ছে। সো বুঝতেই পারতেছেন এটার চাহিদা কেমন। তো আমরা যদি তুলা চাষে একটু মনোযোগী হই তাহলে আমরা নিজেরাও লাভবান হব এবং আমাদের দেশও লাভবান হবে।